ভাল্লুক
ভালো
একদম টেস্ট ভালো না। হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. তো আমরা এখন আছি টাঙ্গন নদীতে, শুকনো টাঙ্গন, একদম নদীর মাঝখানে। তো যাই হোক, সামনেই আমাদের নরবড়িয়া শিব মন্দির, একদম জমজমাট ভিড়। চলো আমরা আগে বাবার দর্শন করে তারপরে মেলা ঘুরতে বেরোবো। তো এসো,
যে ভিড়, ঢুকতে পারবো না। দেখো সামনে একটা একবার গেট কি খোলা আছে?
মনে হচ্ছে খোলা আছে গেট, চলো।
চলো ট্রাই মারি।
জুতে দে আমার, জুতে দে।
না তুই যা,
আমি যাবো না, আমি সামনে করে আসি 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 মায়েরি।
মাথায় মারি দে, একদম বাস দিয়ে বাড়ি দেবো, মাথায় মাথায় বাস দিয়ে বাড়ি দেবো। চ বলে না সব ক্ষমা করে দেবে। চ, পকেট মার হইতে সাবধান।
হর হর মহাদেব।
চলো ভাড়ার মার। এই আমাদের আগে চার পাঁচজন চলে গেল। এই মা অনেকগুলো চলে গেল। পুরুষ পুরুষ, হর হর মহাদেব।
পাশের সঙ্গে খালি ক্যামেরা ধাক্কা লাগাচ্ছে, তাহলে যাবে।
ভিড় আর ভিড়, আবার পকেট মার হইতে সাবধান।
কি বলবো, লাইনে আটকে আছি আর কি, দেখি কতক্ষণে ভিতরে যেতে পারি।
আচ্ছা, এখানে কিন্তু ফার্স্ট কাজ হচ্ছে বল। চলো চলো চলো। এই তো এখানে, এইখানে দানপত্র। হর হর মহাদেব। একবার দেখা পাওয়া মানে সর্বসুখ। হর হর মহাদেব। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। বল বম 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 বল বম। বেশি তো কাদাই হয় নাই রে। হ্যাঁ আছে জুতা আছে, আছে দেখা দা।
এখন আগে খাবো, প্রচন্ড খিদে পেয়েছে। তো চলো,
মেলা ঘুরলাম, আর শুকনো টাঙ্গন একটু খেলাধুলা করলাম, লোকজন দেখলাম, দেখে এখন আর চলছে না পা। তো বাবার দর্শন করে সোজা চলে আসলাম খাওয়ার দোকানে। তো দেখি কি কি ফাস্টফুড পাওয়া যায়, আমাদের ফাস্টফুড প্রিয়, দেখি খাই। ভিডিওটা স্কিপ করো না, ভালো কিছু রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এখনো মেলা ঘোরা বাকি আছে, মেলা ঘুরবো, তো দেখতে থাকো। চলো।
আমরা জানি তোমরা ভোসরি ভোসরা
अबे साले।
ভরসেওয়ালা।
মোগলাই
সেই সেন্ট বেড়াচ্ছে একদম গরম গরম,
ওই যে আরেকটা বানাচ্ছে কাকিমা,
নিয়ে চলে এসছে।
ওই যে ওই যে মোগলাই চলে এসছে, এই যে মোগলাই চলে এসছে, এই জলের বোতল।
আগে জল খাই একটু।
কেমন ভালো? তো খাওয়া দাওয়া শেষ, মেলা ঘুরিনি এখনো, তার আগে যাচ্ছি চৌসা মাসানকালী। তাই তো নরবরিয়ার ডান দিকটা হচ্ছে চৌসা মাসানকালী, এটা হচ্ছে টাঙ্গন নদীর ঠিক পাশে অবস্থিত। তো চলো, যারা এর আগে নরবরিয়া শিবের আমাদের ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখে থাকবে কালী মন্দিরটি। তো এখন আরো কালী মন্দিরটিকে অনেকটা বড় করা হয়েছে। তো আমরাও অনেকদিন পর আসছি, তো দেখি চলো কেমন করেছে মন্দিরটা দেখি। তো তোমরা দেখলে চৌসা মাসানকালীর মন্দির। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাব নদীর অপর পাশে যে মেলা বসেছে সেই মেলা ঘুরতে। তো দেখতে থাকো মেলায় কি কি আছে। তবে মজা পাচ্ছি না আমি, শিবডাঙ্গিটা অনেক ভালো ছিল, গরম এখানে বেশি, ওখানে গাছ বেশি, এখানে গাছ কম। যে ভিড় এখনই, আর একটু বিকাল হলে আশা করা যায় ভিড় আরো বাড়বে।
মাসিদের তালির আওয়াজ পেলাম, মাসি খোঁজার চেষ্টা করতেছে কিন্তু পাইলাম না খুঁজে।
তুই একটু বাসি হয়ে যা।
बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
নাম দেখা যাবে? যাবে।
নে একটা
কি নিবি নে?
কোন ধরনের নেওয়া যায়?
কার জন্য?
চকো
বড় বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাও বড় হবে।
তোরটার হবে, তোর হবে, আমার হবে না। চলো তাহলে।
চায়না দুই ব্যাগ পাচ্ছেন মাত্র দেড়শো টাকা।
এত ভিড়, এত ভিড়, বসার লোক নাই। নতুন জিনিস নে, কত করে শোন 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 শোন,
দাদা কত করে? তিরিশ টাকা প্লেট।
এক প্লেট, এক প্লেট নেই আগে দেখি। নতুন জিনিস খাবো। আচ্ছা
আর একটা দিও। এ ভাই ঠান্ডা।
আর একটা নিবি? আর একটা প্লেট দিবে দেখ।
না না দিলে দিলে খাবো
কেমন আছে?
বাবাজির
ওই যতটা ভাবছিলাম ততটা স্পেশাল না। তো ঠিক আছে, যতটা ভাবছিলাম ততটা স্পেশাল না, ওখানে তো বলা যাবে না দোকানের সামনে।
একদম টেস্ট ভালো না। আমাদের তিরিশ টাকাই নন, আমাদের তিরিশ টাকাই নষ্ট। তো এই যে খাচ্ছে
তিরিশ টাকাতে দিছি, ফেলা যাবে না।
রকি, একাই খাচ্ছে, আমি খেলাম না। যাই হোক, আর একটু ঘুরি, ঘুরে ঘুরে বেরিয়ে যাবো।
দেখো অবস্থা। কে ছিল? ভালু, ভালু ব্যাঙ্গালুলু।
ভালো লোক।
তো শেষ পর্যন্ত দেখলাম মেলায় যথেষ্ট ভিড় আছে দিন হিসাবে। তো নেক্সট বার, এবার যারা এসেছো তারা তো খুবই ভালো, নেক্সট বার আরো সবাই বেশি বেশি করে লোক আসো, কারণ মেলায় যত বেশি লোক আসবে তত আনন্দ হবে এবং যারা দোকান নিয়ে এসে তাদের বেচা বিক্রি হবে। তো অবশ্যই এসো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো। Har Har Mahadev.